আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন খাদ্য মন্ত্রণালয় ও খাদ্য অধিদপ্তর রিলেটেড। প্রথম প্রশ্ন আছে, খাদ্য মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো বাহাত্তর সালে। খাদ্য মন্ত্রণালয়ের প্রধান কার্যালয় কোথায়? এটা হচ্ছে বাংলাদেশ সচিবালয়ের ভেতরে। খাদ্য অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় কবে? খাদ্য অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় উনিশশো তেতাল্লিশ সালে। খাদ্য অধিদপ্তরের সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে ষোলো Abdul Gani road, Dhaka. Okay, next প্রশ্ন হচ্ছে, খাদ্য অধিদপ্তরের অধীনে মোট কয়টি আঞ্চলিক অফিস রয়েছে? ষাটটি আঞ্চলিক অফিস রয়েছে। খাদ্য মন্ত্রণালয়ের প্রধান কাজ কি? খাদ্য নিরাপত্তা ও বন্টন। ওএমএস পূর্ণরূপ কি? ওএমএস এর পূর্ণরূপ হচ্ছে ওপেন মার্কেট সেল। ওএমএস প্রোগ্রামের উদ্দেশ্য কি? ওএমএস প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে বাজারে খাদ্যদ্রব্যের মূল্য স্থিতিশীল রাখা। ভিজিডি এর পূর্ণরূপ কি? Vulnerable group development. V G F এর পূর্ণরূপ কি? Vulnerable group feeding. খাদ্য মন্ত্রণালয়ের অধীনে প্রধান সংস্থা কোনটি? খাদ্য অধিদপ্তর। খাদ্য অধিদপ্তরের সর্বোচ্চ কর্মকর্তাকে? মহাপরিচালক। খাদ্য নিরাপত্তা আইন কবে প্রণীত হয়? দুই হাজার তেরো সালে। খাদ্য নিরাপত্তা কমিশন প্রতিষ্ঠিত হয় কবে? দুই হাজার পনেরো সালে। খাদ্য মন্ত্রণালয়ের অধীনে কোন সংস্থা খাদ্য সংগ্রহ বা সংরক্ষণ করেন? খাদ্য অধিদপ্তর। খাদ্য অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? খাদ্য মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। খাদ্য মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? Ministry of food. খাদ্য অধিদপ্তরের ইংরেজি নাম হচ্ছে ডিরেক্টরেট জেনারেল অফ ফুড। খাদ্য মন্ত্রণালয়ের মূল লক্ষ্য কি? খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। খাদ্য অধিদপ্তরের মূল কাজ কি? খাদ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিতরণ। বাংলাদেশে খাদ্য আইন প্রণীত হয় কবে? উনিশশো তিরানব্বই সালে। খাদ্য নিরাপত্তা আইন কার্যকর করা হয় কবে? দুই হাজার পনেরো সালের একে ফেব্রুয়ারি, পয়লা ফেব্রুয়ারি। খাদ্য নিরাপত্তা কমিশনের প্রধানকে? প্রধানমন্ত্রী। খাদ্য নিরাপত্তা দিবস পালন করা হয় কবে? সাতই জুন। খাদ্য নিরাপত্তা আইন অনুযায়ী খাদ্য বলতে কি বোঝায়? ভোজ্য বস্তু।
খাদ্য মান নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? বিএসটিআই। খাদ্য সংগ্রহের মূল উদ্দেশ্য কি? খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করা। সিএসডি এর পূর্ণরূপ কি? Central storage depot. দরিদ্র জনগোষ্ঠীকে খাদ্য দেওয়া হয় কোন প্রোগ্রামে? ভিজিএফ। ফুড ফর ওয়ার্ক প্রোগ্রামের লক্ষ্য কি? কর্মসংস্থান সৃষ্টি। বাংলাদেশে মোট কতটি মন্ত্রণালয় আছে? কিছু কিছু জায়গায় একচল্লিশটি, কিছু কিছু জায়গায় তেতাল্লিশটি, তো বর্তমানে তেতাল্লিশটি বলে উল্লেখ আছে। খাদ্য অধিদপ্তরের নিয়োগ দেয় কে? ডিজি ফুড নিজস্ব কর্তৃপক্ষ। খাদ্য অধিদপ্তরের বাজেট কোথা থেকে আসে? সরকারি কোষাগার থেকে আসে। খাদ্য অধিদপ্তরের প্রকুরমেন্ট ইউনিট কি করে? খাদ্য ক্রয় করে। জেলা পর্যায়ে খাদ্য নিয়ন্ত্রণের দায়িত্বে কে থাকে? জেলা খাদ্য নিয়ন্ত্রক। উপজেলা পর্যায়ে দায়িত্ব কে দায়িত্বে কে থাকেন? উপজেলা খাদ্য কর্মকর্তা। আন্তর্জাতিক খাদ্য বাজারে মূল্য নির্ধারণের ভূমিকা রাখে এফএও। এফএও এর সদর দপ্তর হচ্ছে রোম। এফএও প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। ডাব্লিউএফপি এর পূর্ণরূপ ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। ডাব্লিউএফপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোমে অবস্থিত। খাদ্য নিরাপত্তা তথ্য সংগ্রহ করে কে? বিএফএসএ ও খাদ্য অধিদপ্তর।